নমস্কার বন্ধুরা, আমি Dipanwita, easy cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। সামনেই সরস্বতী পুজো। এই পুজোতে আমরা খিচুড়ি ভোগের সঙ্গে টমেটোর চাটনি করে থাকি। লুচি বা কড়াইশুঁটি কচুরির সঙ্গেও টমেটোর চাটনি খেতে বেশ ভালো লাগে। তাহলে চলো আজ তৈরি করে ফেলি টমেটোর চাটনি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম টমেটো। টমেটোগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর একে কেটে নেব। প্রত্যেকটা টুকরোকে আর্ধেক করে আগে কেটে নিচ্ছি, তারপর এর থেকে বিচি বের করে নেব। একটা ছাঁকনি নিয়ে নিলাম একটা পাত্রের ওপরে। এবার প্রত্যেকটা থেকে এই বুড়ো আঙুলের সাহায্যে আমি বিচিগুলোকে বের করে নেব। বিচি বের করে দিলে চাটনিটা খেতে বেশ ভালো লাগে, স্মুথ হয়, কোনো রকম দানা দানা ব্যাপার মুখে পড়ে না। এইভাবে আমি সমস্ত টমেটো থেকে বিচিগুলোকে আগে বের করে নিচ্ছি। আমার সব টমেটোর বিচি বের করা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এই পাল্পটা থেকে চেপে চেপে একটু রসটা বের করে নেব। নিচে রস জমা হয়েছে আর ওপরে বিচি রয়ে গেছে। এই বিচিগুলোকে এবার ফেলে দেব। এই রসটা আমরা চাটনিতে ব্যবহার করব। এবার এই এক একটা আর্ধেক করা টমেটোকে আবার চারটে করে টুকরো করব। বোঁটার দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সব টমেটোকে আমি আগে কেটে নেব। তারপর এই রসের সঙ্গেই টমেটোগুলোকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। তারপর মূল রান্নাতে চলে যাব। এবার উনুনে একটা কড়া বসিয়ে তাতে 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে আর্ধেক শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। এরপর কেটে রাখা টমেটো আর টমেটোর রসটা একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করব।
এবার এতে দিয়ে দিলাম 1/4 চা চামচ নুন আর 1/4 চা চামচ হলুদ। ভালো করে নাড়াচাড়া করে একটা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, টমেটো থেকে অনেকটাই রস বেরিয়েছে আর টমেটোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আরও 1/3 কাপ চিনি এতে দিয়ে দেব। দিয়ে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে ঝাল হবে না, কিন্তু টমেটোর চাটনির রঙটা বেশ লালচে হবে। এরপর দিয়ে দিলাম 1/4 চা চামচ বিট নুন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এইভাবে মিডিয়াম আঁচে বারবার নেড়ে নেড়ে চাটনিটাকে ঘন করব। চাটনিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার সবশেষে এতে মিশিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি 5 ফোড়ন নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি, তাকে গুঁড়ো করে এখানে 1 টিস্পুন দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এবার একটা পাত্রে ঢেলে দেব। ঠান্ডা হয়ে গেলে টমেটোর চাটনি পরিবেশন করে দেব। লুচি, কড়াইশুঁটির কচুরি বা খিচুড়ির সঙ্গে শেষ পাতে এই টমেটোর চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।